জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা আর প্রতিটি স্পন্দন এক একটি সংলাপ আমরা সবাই এই মঞ্চের অভিনেতা কখনো হাসি দৃশ্য উজ্জ্বল কখনো কান্না দৃশ্য ভরা কাজ তবুও গভীর রাতের নিস্তব্ধতায় আমরা অনুভব এক শুদ্ধ সুদুর বাঁধ এই জীবনটি সত্যি আমাদের নিজের নাকি আমরা সেই পুতুল যে আর নাচের ঈশ্বরের অজন অজম পরিচালিত ঈশ্বর আমরা নিজের জীবনের গল্প নিজেই নিয়েছি কিন্তু আসলে এটাই জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে আমরা কি কে বলে সেই চুক্তি যারা শুধু অভিনয় করে চলেছি ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গা পুজোর থেকে রঙ্গমঞ্চ এ আয়োজন কেন একটি দর্শন না এটি একটি নিরব প্রতি সারিয়ে যাওয়া লোকসংবা I'm gonna be আইডলটি ভালো লাগে জোর একটি করতে আশা করছি ধন্যবাদ সকলকে সবাই সুশৃঙ্খলভাবে যত সহকারে আমাদের হাতের বাম পাশের গেট দিয়ে পূজা মন্ডল ত্যাগ করবেন দাঁড়িয়ে থাকবেন না Hello সামনের দিকে গিয়ে যান পিছনে বের করবেন না সামনের দিকে গিয়ে যান সামনের দিকে গিয়ে যান পিছনের দিকে বের করবেন সামনের দিকে গিয়ে যান পিছনে বের করবেন না সামনের দিকে গিয়ে থাকুন